বাংলার বাড়ি যোজনা নিয়ে একটা বিরাট বড় আপডেট এসেছে। যারা যারা আবেদন করেছিলেন, প্রায় 16 লক্ষ মানুষ, তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন প্রথম কিস্তির টাকার জন্য। তো সেই টাকাটা কবে আসছে আর তার সাথে আর কি কি জরুরি তথ্য জানা দরকার, চলুন আজ সেটাই জেনে নেওয়া যাক। তো সবার মনে এখন একটাই প্রশ্ন, তাই না, যে প্রথম কিস্তির যে 60,000 টাকা, সেটা অ্যাকাউন্টে ঢুকবেটা কবে? আগে কিন্তু বলা হয়েছিল যে ডিসেম্বরেই টাকাটা দিয়ে দেওয়া হবে, কিন্তু সেই ডেটটা এখন বদলে গেছে। আর এই নতুন তারিখটা কনফার্ম করেছেন রাজ্যের অর্থ প্রতিমন্ত্রী। তো নতুন তারিখটা কি? নতুন ডেটটা হলো জানুয়ারির 15 তারিখের মধ্যেই প্রথম কিস্তির টাকা সবার অ্যাকাউন্টে ঢুকে যাওয়ার কথা। আচ্ছা, তারিখ তো জানা গেল, কিন্তু হঠাৎ করে এই তারিখটা বদলালো কেন? কি এমন হলো যে টাকা আসতে দেরি হচ্ছে? চলুন কারণটা একটু খুঁজে দেখি। আসলে সরকারিভাবে যা বলা হচ্ছে তার কারণ হলো এসআইআর এর কাজ। রাজ্যে এখন এই এসআইআর মানে স্টেট ইমপ্লিমেন্টেশন অ্যান্ড রিভিউ এর কাজ চলছে। এটা একটা অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার, আর এই কাজটার জন্যই টাকা ছাড়তে একটু দেরি হচ্ছে। বেশ, দেরি কেন হচ্ছে তা তো বোঝা গেল, কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন হলো টাকাটা পাবে কারা, যোগ্যতাটা কিভাবে ঠিক করা হচ্ছে। কারণ একটা কথা কিন্তু মাথায় রাখতে হবে, শুধু প্রাথমিক লিস্টে নাম থাকলেই যে টাকা পাওয়া যাবে এমনটা কিন্তু একদমই নয়। গোটা ব্যাপারটা শুরু হয়েছিল 16 লক্ষ আবেদনকারীকে নিয়ে, যাদের নাম ছিল পার্মানেন্ট ওয়েটিং লিস্ট বা PWL। এটাই ছিল বলতে পারেন সেই প্রথম ধাপের লিস্ট। কিন্তু এই লিস্ট থেকে ফাইনাল অ্যাপ্রুভাল পর্যন্ত পৌঁছতে কয়েকটা ধাপ পেরোতে হয়। দেখুন, প্রথমে PWL list থেকে নামগুলো যায় সুপার চেকিংয়ের জন্য। সেখানে সবকিছু ঠিকঠাক আছে কিনা যাচাই করা হয়। তারপর একটা ড্রাফট লিস্ট বা খসড়া তালিকা বেরোয়, আর সবশেষে একেবারে ফাইনাল লিস্ট তৈরি হয়। মানে সোজা কথায় এই সমস্ত চেকিংয়ের পর যাদের নাম একদম শেষ লিস্ট মানে ফাইনাল লিস্টে থাকবে, শুধুমাত্র তারাই কিন্তু প্রথম কিস্তির 60,000 টাকা পাবেন। তাই আসল হলো ওই ফাইনাল লিস্টটা। তো এই যে ভেরিফিকেশন প্রসেস আর শর্তগুলো, এগুলো নিয়ে একটু কথা বলা যাক। মানে টাকা পাওয়ার আগে কি করতে হবে আর টাকা পাওয়ার পরেই বা কি কাজ আছে। টাকা পাওয়ার আগে একটা খুব জরুরি কাজ আছে, সেটা হলো UIDN number generate করা। এটা একটা ইউনিক আইডি নাম্বার। এর জন্য রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটা SMS আসবে। সেই SMS এর মাধ্যমে নিজের ব্যাংক অ্যাকাউন্ট আর IFSC code verify করতে হবে। এই কাজটা না করলে কিন্তু টাকা ঢুকবে না, এটা মাস্ট। আর একটা ব্যাপার ক্লিয়ার করে দেওয়া ভালো, অনেকে ভাবেন যে হয়তো জেলা বা ব্লক ধরে ধরে টাকা দেওয়া হয়, কিন্তু ব্যাপারটা তা নয়। যখন টাকা রিলিজ হয় তখন ব্লক ট্রেজারি থেকে একসাথে সমস্ত যোগ্য উপভোক্তার অ্যাকাউন্টে পাঠানো হয়। তাহলে পুরো বিষয়টা যদি এক জায়গায় করি, প্রথম কিস্তির টাকা পাওয়ার জন্য তিনটে শর্ত কিন্তু কম্পালসরি। 1, সুপার চেকিংয়ে পাশ করতে হবে। 2, ড্রাফট লিস্টের পর ফাইনাল লিস্টের নাম থাকতে হবে। আর 3, UDIN নম্বরটা অবশ্যই জেনারেট করতে হবে। আচ্ছা, প্রথম কিস্তি তো পাওয়া গেল, কিন্তু দ্বিতীয় কিস্তির টাকার জন্য কি করতে হবে? তার জন্য একটা শর্ত আছে। প্রথম কিস্তির টাকা দিয়ে বাড়ির কাজটা লিন্টেল লেভেল পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে হবে, মানে দরজা জানলার উপরের যে ছাদ, সেই পর্যন্ত কাজটা শেষ করতে হবে। এবার চলুন এই বাংলার বাড়ি যোজনায় মোট কত টাকা পাওয়া যায় আর সেটা কিভাবে ভাগ করা আছে সেই পুরো ফিনান্সিয়াল ছবিটা একবার দেখে নেওয়া যাক।
এই স্কিমে মোট 1,20,000 টাকা দেওয়া হয়, আর এই টাকাটা আসে দুটো সমান কিস্তিতে। প্রথমটা 60,000, আর কাজটা এগোলে পরেরটাও 60,000 টাকা। তবে এখানে একটা ছোট্ট কিন্তু জরুরি তথ্য আছে। কিছু কিছু এলাকায় স্বচ্ছ ভারত মিশনের আওতায় টয়লেট বানানোর জন্য আলাদা করে আরও কিছু টাকা দেওয়া হয়। সেক্ষেত্রে কিন্তু মোট টাকার অঙ্কটা বেড়ে যায়। এই টাইমলাইনটা দেখলে পুরো পেমেন্টের ব্যাপারটা আরও পরিষ্কার হয়ে যাবে। দেখুন, এর আগে একটা ফেজ হয়ে গেছে যেখানে প্রায় 12 লক্ষ মানুষ টাকা পেয়েছেন। এখন চলছে দ্বিতীয় ফেজ। এই ফেজে 16 লক্ষ আবেদনকারী প্রথম কিস্তিটা পাচ্ছে। তারপর নিয়ম মতো বাড়ির কাজটা শেষ করলে দ্বিতীয় কিস্তির টাকাটা পাওয়ার সম্ভাবনা 2026-এর মে জুন মাস নাগাদ। তাহলে পুরো আলোচনার শেষে একটাই কথা, এখন সবচেয়ে জরুরি কাজটা কি? সেটা হলো ফাইনাল লিস্টে নিজের নামটা আছে কিনা সেটা চেক করে নেওয়া, কারণ এটাই টাকা পাওয়ার ফাইনাল স্টেপ। এর ওপরেই কিন্তু সবকিছু নির্ভর করছে।